নমস্কার, motivationalwithme চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা সবাই নিজেকে নিয়েই বাঁচি, নিজের সাথে আমাদের যোগাযোগ সব সময় বেশি হয়। নিজের জন্যই কিন্তু আমাদের এত আয়োজন, নিজের জন্যেই এত চিন্তা, এত ভাবনা। কিন্তু সব সময় নিজেকে নিয়েই তো পড়ে থাকলে হবে না, সবাইকে নিয়েই আমাদের জীবন আর প্রত্যেককে সাথে নিয়েই আমাদের চলতে হবে। আজকে আপনাদের সামনে তেমনই কতগুলি কথা তুলে ধরব যা আমাদের জীবনে প্রতিদিনে ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। অন্য মানুষকে আপনি তখনই ভালোবাসতে পারবেন যখন আপনি নিজেকে সবার প্রথম ভালোবাসতে পারবেন। প্রতিদিন অন্তত 10 মিনিট একান্তভাবে নিজেকে নিয়ে চিন্তা করুন। নিজেকে নতুনভাবে নতুন কিছু দিয়ে আবিষ্কার করার চেষ্টা করুন। নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো থাকতে সাহায্য করুন। এটা আপনাকে জীবনে অনেক কিছু শেখাবে। কাউকে কিছু বলার আগে নিজেকে দিয়ে সেটা একবার চিন্তা করুন। কোনো কিছু অর্জন করতে হলে নিজেকে সবার আগে সেই বিষয়টি নিয়ে জানতে হবে। নিজেকে ভালো রাখার সবথেকে ভালো উপায় সবকিছু মেনে নেয়া আর নিজের গতিতে নিজের মতো চলতে থাকা। নিজের স্বপ্নের পেছনে ছোটা ভালো, তবে অন্যের স্বপ্নকেও সম্মান করা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। প্রতিদিন নিজেকে একটু একটু সময় দিন, নিজের ভুল থেকে আবার নতুন করে কিছু শেখার চেষ্টা করুন। সব সময় চেষ্টা করুন নিজের মনের শান্তি বজায় রাখতে, দেখবেন তবেই আপনি অন্যকে শান্তিতে রাখতে পারবেন। নিজের ক্ষমতার উপর ভরসা রাখা ভালো, তবে নিজের অহংকার থেকে দূরে থাকুন। অন্যের সুখে নিজের সুখ খুঁজুন, তবে নিজের সুখকেও কখনো উপেক্ষা করবেন না। নিজের লক্ষ্যে অটল থাকুন, কিন্তু অন্যকে পথে সাহায্য করতে ভুলবেন না।
নিজের প্রতি যদি আত্মবিশ্বাস না থাকে, আপনাকে অন্য কেউ মূল্য দেবে না। যে মানুষ নিজেকে সবার আগে প্রাধান্য দেয়, সে কখনোই ঠকে না। নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসার কারণ হলো নিজেকে কখনো ধোকা দেওয়া যায় না, কারণ আমরা নিজেই নিজেদের সবথেকে ভালো বন্ধু। পৃথিবীর সমস্ত দুঃখ থেকে নিজেকে আগলে রাখুন, আর তা না হলে প্রতিটি মানুষ এসে আপনাকে ভেঙে চুরে দিয়ে যাবে। নিজেকে ঠিক পথে চালিত করার জন্য মাঝে মাঝে নিজের মুখোমুখি হওয়া ভীষণ দরকার, কারণ আমাদের আবেগ যেখানে গ্রাস করে, বিবেক সেখানে জেগে ওঠে। নিজেকে নিয়ে কোনোদিনও বাজি ধরবেন না, কারণ আপনি শুধুই আপনার। অন্য কারোর জন্য নিজের অস্তিত্বকে সংকটে কখনোই ফেলবেন না। আশেপাশে সবাই যদি আপনাকে ছেড়ে চলেও যায়, তবুও আপনি নিজেকে সান্ত্বনা দিন। শেষ পর্যন্ত আপনি নিজেই আপনার পাশে আছেন। বেঁচে থাকার অন্যতম উদ্দেশ্য হলো নিজেকে নিয়ে ব্যস্ত থাকা। নিজেকে নিয়ে যে যত বেশি ব্যস্ত থাকে, জীবনে সে তত বেশি সুখী থাকে। নিজের সবটুকু দিয়ে নিজেকে ভালোবাসুন, কারণ যে নিজেকে ভালোবাসে তার প্রত্যাশা ততটাই কম হয়। আপনার আত্মনির্ভরশীলতা এবং আত্মসম্মান নিজেকে দেয়া সবথেকে সুন্দর উপহার, আর এই উপহার সবাই নিজেকে দিতে পারে না। যদি ভালোবাসার তালিকা করতে বলা হয়, তাহলে সবার ওপর নিজেকে রাখুন, কারণ আপনার ভালোবাসার পাওয়ার অধিকার শুধুই আপনার। কারো স্বার্থের জন্য নিজেকে উৎসর্গ করে দেওয়া কখনোই মহান ব্যাপার নয়, বরং এটা করা চরম বোকামি। নিজের স্বপ্ন নিজে দেখো আর চেষ্টা করো সেটা পূরণ করার। একটু একা সময় নিজেকে দাও, নিজেকে নিজের মতো চিনতে শেখো। তুমি যা পারো, যতটা পারো তাতেই গর্ব করো, তা সে যতই ছোট হোক। নিজের ভুল থেকে প্রতিদিন শেখো, দেখবে তাহলে আরও তা থেকে নতুন কিছু শিখতে পারবে।
তুমি যদি না জানো যে তুমি কি চাও, তবে অন্যরা তোমাকে সেভাবেই চাইবে তারা যা জানে। তাই সবার প্রথম নিজেকে জানা সবার বড় কাজ। একজন সত্যিকারের বিচারক শুধু অন্যকে বিচার করে না, অন্যের থেকে বেশি সে নিজেকেই বিচার করে। যে বাইরে তাকায় সে শুধু স্বপ্নই দেখতে থাকে, আর যে নিজের দিকে তাকায় সে সেই স্বপ্ন পূরণ করার পথে এগোতে থাকে। আমরা প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়েই বাঁচি। আমাদের সব থেকে বেশি ভাবতে হয় নিজেকে নিয়ে, কারণ আমরা নিজে ভালো থাকলে অন্য সকলকে ভালো রাখতে পারবো। তাই সবার প্রথম আমাদের যেই কাজটা করা ভীষণ দরকার তা হলো নিজেকে ভালো রাখা। আশা করছি উপরের এই কথাগুলো আপনাদের কিছুটা হলেও মোটিভেট করতে পারবে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।